অবৈধ সম্পদ ও কর ফাঁকির মামলায় দণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন_ইসলাম_চৌধুরী_তুহিন অবশেষে আত্মসমর্পণ করেছেন ঢাকার আদালতে। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল ঢাকার দুটি পৃথক বিশেষ জজ আদালত তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহার মাধ্যমে তিনি আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করেন। বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাডভোকেট শেখ শাকিল আহমেদ রিপন। দুর্নীতি দমন কমিশন দুদক দুই হাজার সাত সালে গুলশান থানায় শাহরিন ইসলামের বিরুদ্ধে দুটি মামলা করেন, একটি কর ফাঁকি এবং অপরটি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে। কর ফাঁকির মামলায় দুই হাজার আট সালে আদালত তাকে দুই ধারায় তিন ও পাঁচ বছর মেয়াদে মোট আট বছরের সশ্রম কারাদণ্ড দেন। তবে দণ্ড একসঙ্গে চলায় তাকে সর্বোচ্চ পাঁচ বছর মেয়াদে কারাভোগ করতে হবে। অন্যদিকে অবৈধ সম্পদের মামলায় তাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। দীর্ঘ সতেরো বছর পর এই মামলাগুলোর পরিপ্রেক্ষিতে শাহরিন_ইসলাম_চৌধুরী_তুহিন আদালতের শরণাপন্ন হলেন। এই আত্মসমর্পণকে ঘিরে রাজনৈতিক মহলে চলছে নানান আলোচনা। এখন দেখার বিষয় তিনি জামিন পান কিনা।